সেই সত্তর দশকে খালি আসানসোল নয়, আসানসোল, বার্নপুর মানে হীরাপুর থানা, পুর ওই বোথেল এরিয়ায় সোমেন মিত্র এই কাজটা আমাকে দিয়ে করিয়েছিলেন। এখানে আমি একটা ডকু ফিচার করতে এসেছিলাম এবং করেওছি। সেই ডেভেলপমেন্ট আমি নিজের চোখে দেখে অনুভব করে ওই কমিউনিটি মানে লছিপুর কি করে সংগঠিত করতে হয়, মানুষের সঙ্গে মানুষের, সে যে প্রফেশনেই থাকুক না কেন, তার মধ্যে বিচ্ছিন্নতা আজকে রোগে ধরেছে ক্যান্সারের মতো। আমরা কেউ কারোর খবর রাখি না। একটা সময় ছিল ন ভাই এক চাটাইয়ে ঘুমে কাটিয়েছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা বন্ধন ছিল সেই কমিউনিটি। ওই কমিউনিটি না থাকলে না একটা জাতি বাঁচে না, জাতির আবেগ তৈরি হয় না।
দুটো সংস্থা ছিল, তারা কিন্তু আসানসোলে ফিল্ম ফেস্টিভ্যাল করতো, সিনে ক্লাব অফ আসানসোল আর একটা কিছু নাম ছিল, আমি জাস্ট রিকলেক্ট করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ ফিল্ম স্টাডি তারা করতেন। ইসিএল এ কিছু অফিসাররা ছিলেন, আরও অনেকে ছিলেন, গুণী ব্যক্তিরা ছিলেন, তারা কিন্তু সবাই মিলে এটা করতেন। কোনো কারণে, যে কোনো কারণে হোক, সেটা কন্টিনিউ। ঠিক যে আসানসোলের মানুষ চাইছিলেন যে আবার এটা স্টার্ট হোক। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ আসানসোলের মানুষ তারকাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছে, কিন্তু মানুষের এই সেন্টিমেন্ট কোথাও না কোথাও আমরা বুঝতে পারিনি, যেখানে মানুষ তারকাদেরকে এত ভালোবাসে যে তাদের নিজের সমাজ সমাজের সমস্যা সমাধানের জন্য পার্লামেন্টে পাঠিয়ে দেয়, সেই আসানসোলে ফিল্ম ফেস্টিভ্যাল বন্ধ হয়ে যাবে, এটা মানুষের কাছে সত্যি খুবই পেনফুল ছিল। এবং আমরা ভালো লাগছে যে Cultural and Literary Forum of বেঙ্গলের নেতৃত্বে আবার এটা আমরা স্টার্ট করলাম। কারা আবার স্টার্ট করলো সেটা বড় কথা নয়, কাদের জন্য স্টার্ট হলো সেটা বড় কথা। উত্তর, it is for you Asansolians, আপনাদের জন্য স্টার্ট হলো। এবং আমরা চাইবো যে আগামী দিনে সবাইকে নিয়ে আমাদের যে এই কর্মকাণ্ড সেটা যেন চলতে থাকে। Cultural Literary Forum of Bengal last তিন বছর ধরে আমরা বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত। আমরা আমাদের মূল লক্ষ্যই হলো যে সারা বাংলায় এমন একটা প্ল্যাটফর্ম মানুষের কাছে তুলে ধরা, যেখানে মানুষ বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন ভাষায় কথা বলার মানুষ, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পলিটিক্যাল আইডিওলজিতে বিশ্বাস করা মানুষ, যেটা খুব টাফ তাদেরকে একসঙ্গে নিয়ে আসা, তারা এক মঞ্চে আসুক। এবং প্রথমে যখন এই কাজ আমরা স্টার্ট করতে যাই, খুব কি বলবো বাধার সম্মুখীন হয়েছিলাম। যেহেতু আমাদের একটা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, অনেকের মনে এটা ছিল যে ওরা যেহেতু এটা করছে, আমরা গেলে হয়তো ওরা যে দলের সঙ্গে যুক্ত আমরাও সেই দলের সদস্য হয়ে যাব। সে কারণে প্রথমে অনেকে হেজিটেট করছিলেন, কিন্তু ফ্রম ভেরি ফার্স্ট ডে আমরা বলেছিলাম যে একবার আসুন, ওই হিন্দিতে একটা বিজ্ঞাপন চলে টিভিতে, পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো, তো আসুন একবার দেখুন এবং তারপর যে ধারণা তৈরি করতে হবে সেটা সে ধারণা তৈরি করুন। কিন্তু আগে থেকেই একটা বাড়িতে বসে একটা ধারণা তৈরি করে নেওয়া যে একটা সংস্থা একটা অনুষ্ঠান করছে, এর পেছনে অন্য কোনো অভিসন্ধি থাকতে পারে, এটা করা মানে হলো যে একটা সাধু উদ্যোগকে সমর্থন না করা।